গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো ঘদল উঠে খেলছিল একটু, তারপরে ওর পিসার সাথে চলে গেল চককে টিউশন দিতে। এই দেখো যাচ্ছে এখন। এই যে ঘদল ওর পিসার কাছ থেকে চলে এসেছে, খেয়ে দিয়ে এখন চলে এসেছে ছাদে দোলনা চড়তে। এই দেখো সাইড দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজাচ্ছে ঘদল, এখনো ঘুমায়নি। আমি ভয়েস ওভার দিচ্ছি সাইডে। এই যে দেখো কি দুষ্টুমি করছে। দাঁড়া দাঁড়া দিতে দে। এই যে আজকে রান্না করবো এই যে মুসুরির ডাল আর কচুরলতি ভাজা। কালকের একটু চিকেন আছে, রাতে আর কেউ খায়নি। আর এই যে এটা ঘদলের, এই যে হাম্বা হাম্বা, দাঁড়া, এই যে হাম্বা, দাঁড়া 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 দাঁড়া, খেলে দেখো এই দেখো বৌদি বসে আছে এখানে, তাকাও একটু, হাই করো। এই যে রান্না হয়ে গেছে, এই যে চিকেনটা একটু বের করে গরম করে নিয়েছি, এগুলো ওর পাপার জন্য আর এগুলো দাদার, আর আমাদেরগুলো একসাথেই আছে। তো চলো পরে আসছি। এই যে বৌদি ভিডিও বানাবে তাই একটু রেডি হয়ে নিচ্ছে মেকআপ করে। এই দেখো চলে এসছে ভিডিও বানাতে। এই দেখো দেখো বাচ্চা না বসে বাচ্চার মা তুলছে। এই দেখো বৌদির ড্রেস চেঞ্জ হয়ে গেছে, বৌদি আবার ভিডিও বানাবে, কি এনার্জি দেখো। এই দেখো বৌদি ছাদের থেকে এসে আবার ঘরে ভিডিও বানাচ্ছে। এই যে এরা এখন ইস্কনে যাবে ঘুরতে, ওই যে চকো আছে ওইদিকে, ওই যে চকো।
চলে যাও ইস্কনে।
টাটা
টাটা।
আয় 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 আয়, এই ছি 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 ছি, আসো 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 আসো, কি করবা কি করবা? ওই দেখো বৌদি, তুমি যে গেলা বাইরে ও যাবে। দেখো এই দেখো এই দেখো এই দেখো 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 দেখো, ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো।
বসো বসো বসো, ওরে বাবা, ওরে। এই দেখো ফকলা ফকলা হাসি। হুম, হ্যালো হ্যালো করো, হ্যালো। একটু লুলু দাও, লুলু দাও, করো।
মা করো করো, উলুলু দাও। এই যে এই যে এই যে এই যে উলুলু দাও, উলুলু দাও, উলুলু দাও, দাও।
এই যে দেখি দেখি দেখি, ওই দেখো উলুলু দিচ্ছে। গদল এখন ঘুমাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।